সুপ্রিয় দর্শক, এখানে কি দেখতে পাচ্ছেন? কাঁচা পাকা আম। জি হ্যাঁ, অবশ্যই কাঁচা পাকা আম দেখতে পাচ্ছেন আপনারা। আজকে আমরা চলে এসেছি আমাদের আবির ভাইয়ের পাখির সেটআপে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে পাখির কালেকশন কিন্তু বর্তমানে আবির ভাইয়ের সেটআপে রয়েছে। আর আজকের চমক হচ্ছে কাঁচা আমগুলো। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের কালার এবং বডি ফিটনেস এবং সাইজ খুবই চমৎকার। তো এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত ইন্ডিয়ান গ্রিন রিংনেক টিয়া পাখির বাচ্চা। তো এই পাখিগুলোর ব্যাপারে ইনশাল্লাহ আমরা আবির ভাইয়ের মুখ থেকে একটা একটা করে বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার সেটআপে আসলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়, যেরকম ভাবে পাখির সংগ্রহগুলো দেখতে পারি, কালেকশন দেখতে পারি, মাশাআল্লাহ অন্য কোথাও গেলে এত সুন্দরভাবে দেখা যায় না। তো এখানে যে চমৎকার পাখিগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি কলোনিতে, মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন কত সুন্দর, এখান দিয়েও কিন্তু রয়েছে। আর আপনার সেটআপের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সেটা পাখি অনেক ভালো আছে।
আচ্ছা, আমরা কি আজকে সেটআপের পাখিও দেখবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
অবশ্যই আমরা দেখবো। দর্শক সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কারণ সেটআপে যে পাখিগুলো রয়েছে ওগুলো কিন্তু ডিম নিয়ে বসে আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আমরা এখানে দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এই বাচ্চা দুইটার ব্যাপারে একটু ডিটেলস আমাদেরকে বললে ভালো হয়।
বাচ্চাগুলো হলো ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা, আপনার গ্রিন মিউটেশন আর কি।
আচ্ছা মাশাআল্লাহ,
এই যে দেখেন খুবই অ্যাক্টিভ বাচ্চা। এবার এই বাচ্চার বয়স হলো আপনার 28 থেকে 30 দিন বড়টা, আর ছোটটা হলো আপনার 20 দিনের মতন বয়স।
বয়স কেমন আছে ভাই? আচ্ছা, বড়টা 20 দিনের মতো হবে।
জি,
মাশাআল্লাহ দেখেন দুই পিস বাচ্চা খুবই চমৎকার, কালারফুল,
এবং ঠোঁটটা দেখেন, ঠোঁটটা অনেক লাল, একদম মরিচের মতন লাল, খুবই সুন্দর, খুব হেলদি বাচ্চা।
অনেক লাল, খুবই দারুণ মাশাআল্লাহ, খুবই দারুণ ভাই। তাহলে এটার প্রাইজের ব্যাপারে যদি আমরা একটু ধারণা পেতাম।
প্রাইসটা হলো বড়টা, এই যে এটা হলো আপনার 3500 টাকা।
বড়টা
হ্যাঁ, বড়টা 3500 টাকা ফিক্সড, আর ছোটটা হলো 3000 টাকা, যেটা ফেদার আসতেছে।
আচ্ছা 3000 টাকা।
এই যে এটা আপনি খুব ইজিলি পালতে পারবেন।
মাশাআল্লাহ চমৎকার।
আপনারা যারা রিংনেক এটাকে পালছেন জানেন যে রিংনেকের বাচ্চা কিন্তু মর্টালিটি খুবই কম।
হুম হুম
আপনি জাস্ট খাবারটা খাওয়াবেন আর শুকনো জায়গার মধ্যে রাখতে হবে। শুকনো মানে খাবারের চেয়ে গুরুত্বপূর্ণ হলো শুকনো জায়গার মধ্যে রাখা।
আচ্ছা
আপনি যদি শুকনো জায়গা মেনটেন করতে পারেন আর খাবারটা আপনি 3 বেলা খাওয়াইতে পারেন, তাহলে রিংনেকের বাচ্চার মর্টালিটি নাই বললে চলে।
আচ্ছা আচ্ছা,
আর ওভার ফিডিং করা যাবে না। ওভার ফিডিং বলতে অতিরিক্ত খাওয়ানো যাবে না আর কি।
কম কম করে অনেকবার খাওয়াতে হবে।
কম কম করে আপনি 3বার বা 4বার খাওয়ান, এটা মানে পাখির কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার অতিরিক্ত খাওয়ানো যাবে না।
আচ্ছা আচ্ছা
না খাওয়ান, একবেলা মিস করেন ওটা অন্য হিসাব, কিন্তু অতিরিক্ত খাওয়ানো যাবে না।
আচ্ছা,
অতিরিক্ত খাওয়ানোর জন্য পাখি মারা যেতে পারে, কিন্তু কম খাওয়ানোর জন্য কোনো সময় পাখি মারা যাবে না।
মারা যাবে না, হ্যাঁ।
একদিন না খাওয়াইলেও পাখি মরবে না, কিন্তু আপনার অতিরিক্ত এক বেলা খাওয়াইলে পাখি মারা যেতে পারে।
আচ্ছা, তাহলে আমরা গুরুত্বপূর্ণ একটা তথ্য জানতে পারলাম। অনেকে আছেন যে একটু ডাকাডাকি করলেই কিন্তু খাওয়ান, পেট ভরায় রাখেন সবসময় অল টাইম, এটা এই ভুলটা করবেন না।
এই বয়সে বাচ্চা কিন্তু, এই বয়সে বাচ্চারা আপনি যতই খাওয়াবেন ও কিন্তু খেতেই থাকবে, ওর মানে খিদার ইয়া হয় না।
হুম আচ্ছা
ওরা বিভিন্ন কারণে ডাকে, বিভিন্ন কারণে আপনার এই খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে।
ইয়ে করতে পারে, মানে খাওয়ার মতন করে যেভাবে খিদে লাগলে করে, এই যে এটার কিন্তু পেট ভরা, তবুও কিন্তু মনে হচ্ছে যেন ও খাবে, কিন্তু আসলে মানে নিজের বুঝতে হবে যে ওর পেটে খাবার থাকলে তো তাহলে আর নতুন করে খাওয়ানোর দরকার নাই, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। হুম হুম
তো যদি মনে করেন যে আপনার অতিরিক্ত খাওয়ান তাহলে পাখিটা রিস্কে থাকে। আর এখন মনে করেন যে গরমের দিনে মনে করেন যে ওভার ফিডিং, আমরা মানুষরাও অতিরিক্ত খেলে হাঁসফাঁস করি, মানে গরমে ইয়ে হয়ে যায়, আর ওরা তো পাখি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে একটা জিনিসই খেয়াল রাখবেন যাতে আপনার ওই অতিরিক্ত খাওয়ানো না হয়, কম কম খাওয়ান, বেশি করে মানে কয়েকবার খাওয়ান, এটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আবির ভাই, আপনার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আমরা জানতে পারলাম। আশা করি আপনার থেকে পাখি নেই আর না নিক, অন্য কোনো পাখি যদি তারা পালন করে থাকে তারাও তথ্যটা পেয়ে উপকৃত হবেন। তো আবির ভাই, আমরা আগে একটু আপনার সেট আপটা ভিজিট করতে চাই। সেট আপে কি কি ধরনের পাখি রয়েছে, ডিম সহ বাচ্চা সহ, এগুলো একটু দেখতে চাই।
আচ্ছা চলেন।
আবির ভাই, এখানে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব চমৎকার কালারফুল একটা জোড়া কোনোর পাখি রয়েছে। এটা মিউটেশন কি ভাই?
এটার মিউটেশন হলো এটা সানসিক কোনুর ভাই।
সানচিক।
হ্যাঁ, এটা হাইপার সানসিক আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, মানে আমরা তো ডাবল ফ্যাক্টর সিঙ্গেল ফ্যাক্টর দেখি, এটা হচ্ছে হাইপার।
জি জি, হাইপার।
বয়স কেমন আছে ভাই পেয়ারটার?
এটা অ্যাডাল পাখি ভাই, অ্যাডাল পাখি, ডিএনএ কার্ড সহ ডিএনএ করা আছে।
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে তো রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি,
আচ্ছা, প্রাইস কেমন ছিল ভাই? প্রাইসটা কি জানা যাবে?
এটার প্রাইস পড়বে 55,000 টাকা ভাই। জি, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, এটা কি দামাদামির কোনো অপশন আছে?
দামাদামির অপশন ওরকম ভাবে নাই, যার লাগবে ফোন দিলে হয়তো অল্প কিছু অনার করা যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখি এখানে রয়েছে। আবির ভাই, এখানে সেটআপে যে পেয়ারটা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি, এটার ব্যাপারে একটু আমাদেরকে ডিটেলস বলবেন।
এটা আলাদা আলাদা ভাবে ব্রিড করা ভাই, মানে দুইটা আলাদা আলাদা ভাবে অন্য নর অন্য মাদের সাথে ব্রিড করা, কিন্তু এটাই এভাবে এই প্রথম পেয়ারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এভাবে পেয়ারিং করলে মূলত ইয়ে হয়, মানে এই গ্রিন বেবি আসার চান্স থাকে।
তাহলে
তবু আমি যে মানে দেখার জন্য দিছি আর কি, যে আসলে কি হয়, মানে এই কালারের এই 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 পেয়ারিং এ আপনার গ্রিন বেবি আসার চান্স থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে গ্রিন বেশি বেবি আসার চান্স থাকে, তারপর আপনি দিচ্ছেন দেখার জন্য নাকি?
জি,
আচ্ছা, খুবই দারুণ একটা পেয়ার রয়েছে। তো প্রাইস সম্পর্কে আমরা কি ধারণা পাবো কিনা
প্রাইস এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে?
জি,
আচ্ছা, তাহলে আমরা একটু নিচের দিকে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, মিঠু মিঠু করতেছে, আমি ভিডিও করতেছি আমার কানের কাছে।
মিঠু মিঠু করতেছে, মিঠু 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 মিঠু
মাশাআল্লাহ, দর্শক শ্রোতা আপনারা শুনতে পারলেন কত চমৎকার ভাবে লুটিনো ককাটেলটা মিঠু মিঠু একেবারে স্পষ্ট ভাবে বলতেছে।
মিঠু মিঠু মিঠু।
তো আবির ভাই, এখানে যে ককাটেলটা আছে ওর বয়সটা কেমন আছে?
এটা ফুল অ্যাডাল্ট ভাই, 1 বছর বয়স।
1 বছর বয়স না?
জি
আচ্ছা, তাহলে তো নিয়ে চাইলে যে কোনো মাদির সাথে।
হ্যাঁ, যে কোনো আমাদের সাথে পেয়ারিং করতে পারবেন। এবং এটা কথা বলে, কয়েকটা কথা বলে, আপনার মিঠু বলে, শীষ দেয়।
আচ্ছা, টাইম কি না এটা?
হ্যাঁ, এই যে দেখেন ও কিন্তু ফুল হিটে আছে,
মাশাআল্লাহ, দেখেন।
ও নাচানাচি করতেছে। এটা মূলত আপনার মেটিং এর জন্য ইয়ে করে। আর এর সাথে যে পাখিটা আছে ওটাও কিন্তু কথা বলে, পিছনের পাইপটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতর পিছনেরটা।
হ্যাঁ, পিছনেরটা
আচ্ছা, ওটা কি টেম?
ওটা টেম না, কিন্তু কথা মানে সময় দিলে টেম হবে। ওটা আগে টেম ছিল, টেম ছাড়া তার কথা বলা শিখে নাই।
হুম হুম।
ওটা মানে দামও কম আছে।
আচ্ছা, তাহলে আমরা পাইপটা কেমন প্রাইসে পাচ্ছি?
এই যে এটা কিন্তু বললো, পিছনেরটা পড়বে হলো আপনার 2000 টাকা, আর সামনেরটা হলো 5000 টাকা।
লটিনোটা হচ্ছে 5000 টাকা, ট্যাম প্লাস টকিং।
5000 টাকা। লুটিনোটা কিন্তু টেম এবং টকিং। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আবির ভাই, এখানে তো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার এক পিস ছেলে পাখি রয়েছে রিংনেকের।
জি,
ওর মেয়েটা কই ভাই?
মেয়েরা তো আসবে হয়তো বক্সের ভিতরে আছে, দেখেন এখন তো ব্রিডিং সিজন, তো বক্সের ভিতরে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে বক্স, আমরা কিভাবে দেখতে পারি ভাই?
বক্সের
বক্সটা একটু এদিকে এসে,
মুখে দিয়ে ইয়ে করেন,
আচ্ছা একটু নাড়া দেন, ওই বক্স থেকে বের হলে মনে হয় সুবিধা হবে ভাই।
বা এখান দিয়ে দেখতে পারবেন, এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুলেন, আমরা একটু দেখি এবং দর্শকরাও একটু দেখো জোড়াটা। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বক্সের মধ্যে ঢুকে আছে মাদিটা, খুবই চমৎকার। লেজটা তো মাশাআল্লাহ বড় আছে ভাই, দারুণ। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা লাগাই দেন ভাই, ও আসলে ব্রিডিং প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন দর্শক। আর আমি একটু নটটা যদি আপনাদেরকে আরো একবার দেখাই, এই যে দেখেন নটটা কিন্তু বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও আসলে ফুল এনজয় মোডে আছে, ঠিক আছে? কারণ হচ্ছে ওর মাদিটা ডিম পাড়বে, ওদের বাচ্চা কাচ্চা হবে। তো এটা বয়স কেমন আছে ভাই? আগে কয়বার ব্রিড করছে কি বিস্তারিত?
এটা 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 নিউ পেয়ারিং ভাই, মানে মাত্র মাত্র পেয়ার নিয়ে এখন বক্সে যাওয়া আসা করতেছে আর কি।
নিউ। আচ্ছা আচ্ছা,
কালারটাও আসে মোল্টিং।
তাহলে তো মোটামুটি 2.5 বছর 3 বছরের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 বছরের মতন বয়স হয়েছে ভাই, মানে 2 বছর প্লাস বয়স আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রাইস কেমন রেখেছেন ভাই এটা?
এটার দাম পড়বে 6000 টাকা ভাই।
6000 টাকা সম্পূর্ণ।
জি, অনেক বড় সাইজের পাখি, আপনার ভিডিওতে বুঝে যায় কিনা জানি না।
আচ্ছা, বিগ সাইজের পাখি রয়েছে। আর প্রাইসটা হচ্ছে 6000 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে কি কিছু কম রাখা যাবে কিনা?
আপনার চ্যানেলের নাম বললে কিছুটা অনার করব।
আচ্ছা আবির ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া ইয়েলো রিংনেক রয়েছে।
জি ভাই,
ওদের বর্তমান অবস্থা কি?
ওদের বর্তমান অবস্থা হলো ওরা আবার মানে ব্রিডিং প্রিপারেশন নিচ্ছে। ব্রিডিং প্রিপারেশন বলতে মানে ব্রিডিং এর আগ দিয়ে যেসব সাইন সিম্বল দেখা যায়, একটা একটা খাওয়াই দেয়, বক্সে যায়, এরকম আর কি।
আচ্ছা, ওদেরকে তো মনে হয় আগের ভিডিওতে দেখছিলাম যে বাচ্চা সহ বসে থাকছে।
জি, বাচ্চা সহ দেখছিলেন, বাচ্চা নামাই নিছি ভাই। বাচ্চা এই যে হ্যান্ড ফিট করাচ্ছি, এই যে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আমরা একটু দেখি দর্শক।
এই যে রেড আই বাচ্চা
মাশাআল্লাহ,
দেখতে পাচ্ছেন,
হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কয় পিস বাচ্চা এখানে? 5 পিস।
এটা 5 পিস বাচ্চা ভাই।
ও আচ্ছা, মাশাআল্লাহ খুবই।
মানে বাচ্চা এই ব্যাচে যা ছিল সব নামাই নিছি, এগুলো হ্যান্ড ফিট করাচ্ছি আর কি।
ও আচ্ছা, হুম হুম।
একে তো গরম, আর দ্বিতীয়ত প্যারেন্টস গুলোকে ফ্রি করে দিলাম আর কি, প্যারেন্টস যাতে আপনার আবার ব্রিডিং এ যাইতে পারে।
আচ্ছা, তাহলে আমরা প্যারেন্টসটা একটু দেখাই আপনাদেরকে দর্শক। এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা হচ্ছে নরটা এবং এই যে উড়ে আসলো মাদিটা। খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। তো এটার ব্যাপারে আমরা কিভাবে কি আলোচনা সাপেক্ষে নাকি?
জি ভাই, রিংনেক আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আমরা একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করি। আসলে মাত্র বাচ্চা থেকে উঠছে তো ওদের পরানো একটা ভয় রয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন যে উড়াউড়ি করতেছে বেশি, এই জন্য দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাই এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে এই খাঁচায়,
এই খাঁচা, এই খাঁচা তো পুরাই ফাঁকা ভাই, কি দেখবো আমরা?
হলো পাখি দুইটাই নরমালি দুইটাই বক্সে গেছে। ওরা এরা আগের ভিডিওতেও দেখছিলেন, ওরা মানে মানুষ নতুন মানুষ দেখলে বক্সে চলে যায়।
আচ্ছা,
এই যে ভিতরে দেখেন, এটা হলো নরটা, মাদিটাও দেখেন এদিকে আছে।
ওয়াও, মাশাআল্লাহ। মাদিটা কই ভাই?
আমি কালকে চেক করছিলাম, ওরা 5টা ডিম পারছে ভাই।
এই দর্শক, 5টা ডিম পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 5টা ডিম পারছে।
ডিমগুলো মনে হয় মাদির কোলে আছে। আর এই যে হচ্ছে আমরা নটটা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর
হ্যাঁ, এগুলো অরিজিনাল হল্যান্ড ব্রিড। এই যে নিচে মাদিটা দেখেন, মাদিটার আমি এই সাইডে ইয়ে করে দিছি, কালকে পাখির বসিটা চাপাই দিছি আর কি, ডিমগুলো ছড়ানো ছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে হচ্ছে 5টা ডিম আছে না?
এখানে 5টা ডিম আছে। জি,
আশা কি করতেছেন এটা থেকে?
আমি কালকে চেক করছিলাম ভাই, মোটামুটি একটা ডিম দেখছি ফাটাল হয়েছে, একটা চেক করছি একটা ফাটাল হয়েছে, তার মানে ওরা ইয়ে, আর ওদের মেটিংটা একদম পারফেক্ট মেটিং ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো রেজাল্টের একটা আশা আছে নাকি?
মেটিং দেখলে, হ্যাঁ মেটিং দেখলে কিন্তু পাখির ইয়ে বোঝা যায়, মানে পাখির ডিম জমবে কিনা এটা মেটিং দেখলে কিন্তু বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা উপরে ভাই দেখতে পাচ্ছি দুইটা পাখি একই খাঁচায় আছে, মাঝখানে ব্যারিকেড দিয়ে রাখছেন কেন ভাই? এখানে ছেলে মেয়ে তো দেখতে পাচ্ছি।
দুইটা পাখি একসাথে আছে, মানে এটার আসলে পেয়ারিং এর একটা কার্যক্রম আর কি। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই পাখির পেয়ারিং দিব, রিংনেকের পেয়ারিং কিভাবে দিব?
হ্যাঁ হ্যাঁ
রিংনেকের পেয়ারিং দেওয়ার সিস্টেমটা কিন্তু আসলে এরকম, আপনার মানে আপনার যে খাঁচায় পাখিটা রাখবেন, 18 কেউ 18-36-এ রাখে, কেউ একটা বড় খাঁচায় রাখে, সরাসরি না দিয়ে, মানে একটার সাথে একটা সরাসরি না দিয়ে আপনার এরকম পাশাপাশি কয়েকদিন রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনি বুঝতে পারবেন যে ওরা আসলে ডিমে আসছে বা ডিম দিবে, কারণ ওরা দুইটা দেখবেন যে পাশাপাশি বসে থাকবে। মানে ওই যে আমি দেখেন একটা লাঠি দিছি, লাঠির অর্ধেক এই খাঁচায় আর পাখির অর্ধেক ওই খাঁচায়, তো মানে দেখবেন যে দুইটা একদম পাশাপাশি লাঠিতে বসে থাকে, একটা একটা খাওয়াই দিতে যায়, বা একটা পাশে থেকে ডাক মিটিং কল দিলে আর একটা বসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম যখন সাইন সিম্বল দেখবো তখন আমি মাঝখানের পার্টিশনটা খুলে দিব।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেন কিন্তু আপনার কোনো সমস্যা ছাড়াই জোড়া হয়ে যাওয়ার একটা ভালো পসিবিলিটি আছে।
আর এমনি নর্মালি যদি আমরা এনেই দিয়ে দিই সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে এখন?
কারণ সেক্ষেত্রে রিংনেকের আসলে মন মর্জি বোঝা বড় যায়।
হ্যাঁ হ্যাঁ,
রিংনেকের ফিমেল গুলা অনেক অ্যাগ্রেসিভ হয়।
আচ্ছা আচ্ছা
এমনও আছে, আমার ফার্স্টের দিকে আমি এমনও দেখছি আমার একটা ফিমেল দুইটা মেল মেরে ফেলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বহুত ডেঞ্জারাস ভাই।
তো ওই যে অতীতে, হ্যাঁ ওই যে অতীত থেকে যে শিক্ষাটা নিয়েছি, এখন আমি সরাসরি আর দিতে সাহস পাই না, কারণ এভাবে দিলে সমস্যা কম হয়।
এইভাবে দেন কোনো সমস্যা হয় এখনো? আচ্ছা আচ্ছা,
এভাবে দিলে সমস্যার মনে করেন পার্সেন্টেজ আপনার 10%-এর নিচে। আর ওইভাবে সরাসরি যদি আপনি দেন তাহলে রিং নেকের মনে করেন আপনার ওরা ওই মাদি অ্যাগ্রেসিভ হয়ে নরে মারা শুরু করেন। আর নর যদি একবার ভয় পায়, নরে যখন একবার ভয় পাবে ওই নর আর মাদির কাছে ঘেঁষতে চায় না, মানে একবার মাইর খেলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনার ইয়েটা পেয়ারিংটা মনে করেন আপনার এভাবে সময় নিয়ে দিলে আপনার এটা পেয়ারিংটা ভালো হয় আর কি, রিস্ক ফ্রি থাকে।
আবির ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া অ্যালবিনো রিংনেক টিয়া পাখি।
জি,
বয়সটা কেমন আছে ভাই ওদের?
এগুলো ফুল অ্যাডাল্ট পাখি ভাই।
Full adult.
জি,
আর এটা স্পেশালিটি কি ভাই, এটা আমাকে একটু বলেন।
এটার স্পেশালিটি হচ্ছে সাইজ এবং এটার গলায় দেখেন রিং আছে কিন্তু, ওই গলায়।
ভাই এটা ক্যামেরায় তো ওদের সাইজটা ধরতেছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে হয় না, আপনার 18-36 সাইজের খাঁচায় লাঠির নিচে লাগে যায়, উপরে মাথা তো দেখেনি একদম প্রায় লাগে গেছে, তো ওরা অনেক ভয় পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটা ব্রিডিং পেয়ার ভাই।
Breeding pair.
জি, ব্রিডিং পেয়ার,
আর এটা তো অরিজিনাল হল্যান্ড।
অরিজিনাল হল্যান্ডের ব্রিড ভাই।
মাশাআল্লাহ দেখেন দর্শক খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে।
আর একটা পেয়ারও আছে ওই পাশে,
আমরা একটু পাশের পেয়ারটা দেখবো। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা পেয়ার রয়েছে। আমরা একটু এই দিক থেকে যদি ক্যামেরাটা ধরি দেখি যে দেখা যায় কিনা। এই যে দেখেন দেখা যাচ্ছে মাশাআল্লাহ কত সুন্দর সাইজ।
ওই যে নরের গলায় কিন্তু মালাটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, মালা বোঝা যাচ্ছে।
আপনারা যারা সামনাসামনি থেকে দেখবেন, সামনাসামনি থেকে দেখলে পাখির ইয়াটা সাইজ কোয়ালিটি দেখতে পারতেন। এটা কিন্তু এক্সেপশনাল আইটেম, মানে অ্যালবিনোর মধ্যে যারা রিংনেক পালেন, অ্যালবিনোর মধ্যে কিন্তু ডিএনএ করা লাগে, কিন্তু এখানে আপনি আইসে খাঁচার সামনে দাঁড়াইলে বুঝতে পারবেন যে কোনটা মেল আর কোনটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে মালাটা আছে, স্পেশাল একটা মিউটেশন আর কি।
হ্যাঁ, এটা হ্যাঁ, আর সাইজটা অনেক বড়। এটা হলো অরিজিনাল হল্যান্ড ব্রিড ভাই, অরিজিনাল হল্যান্ডের পাখি।
আচ্ছা আবির ভাই, তাহলে তো আমরা অ্যালবিনো দুই পেয়ারই দেখতে পারলাম মাশাআল্লাহ। দুই পেয়ারের সাইজ, বডি ফিটনেস, কালার খুবই চমৎকার। আর স্পেশাল মিউটেশন যেহেতু গলায় মালা আছে দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়,
সাইজ অনেক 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 বড়। আর ঠোঁটটা কিন্তু ওই পাকা মরিচ, মানে শুকনো মরিচের মতন লাল, পাকা শুকনো মরিচের মতন টকটকা লাল।
লাল লাল টকটকে। তো এগুলো প্রাইস কি আলোচনা সাপেক্ষে?
জি ভাই, রিংনেকের প্রাইস আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপর আমরা নিচের খাঁচা যদি আসি, এখানে খাঁচাটা তো ফাঁকা, বক্সে আছে নাকি?
এখানেও পাখি বক্সে ভাই, এটার বাচ্চা বিক্রি করছিলাম কিছুদিন আগে, এখন আবার ওরা ডিমে বসছে।
বক্সে মাশাআল্লাহ দেখেন দুইটা পাখি কিন্তু এখানে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে। এই দেখেন খুবই চমৎকার মেল,
এখানে 4টা ডিম ভাই।
চারটা ডিম না?
জি,
এই যে দেখেন ডিম দেখা যাচ্ছে দর্শক, ডিম কিন্তু দেখা যাচ্ছে। ও বাবা, ও তো মারতে আছে ভাই আমারে।
এর আগের ভিডিও ওরা 5টা ডিম পাচ্ছিল, এবার 4টা আর কি, 5টা ডিমে 5টা বাচ্চা ফুটছে।
আচ্ছা
আশা করি এবারও এরকমই ভালো রেজাল্ট পাবো।
ইনশাআল্লাহ ভাই, চমৎকার জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আপনারা যারা এগুলোর ব্যাপারে কথা বলতে চাচ্ছেন অবশ্যই সরাসরি ফোন দিবেন।
আপনারা যারা খামার করতে চান যে আমার এই রিংনেক লাগবে খামারের জন্য, আমি 2-3 জোড়া বা 1 জোড়া নিয়ে খামার করব, তারা ফ্রিলি ফোন দিতে পারেন।
ফোন দিলে তো আপনার সাথে কথা বলতে পারবে নাকি?
জি
আবির ভাই, এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সেই চেনা পরিচিত ব্লু এবং গ্রে জোড়াটা।
জি ভাই,
বাচ্চা দেখেছিলাম ভাই, বাচ্চাগুলোর কি অবস্থা?
বাচ্চা তো নামাই নিছি ভাই, এই যে বাচ্চা এখানেই,
নামায় ফেলাইছেন? আচ্ছা আচ্ছা, আমরা একটু বাচ্চাগুলো দেখি। ওই এই 5 পিসের ভিতরে আছে নাকি এখানে?
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা এখানে।
এখনো তো তাহলে এই পশম টসম গজায় নাই।
না এখনো কালার আসে নাই, এই বাচ্চা এগুলা বাইরে করে হ্যান্ড ফিট করাচ্ছি,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এদের কালারের ব্যাপারে জানতে আরো ওয়েট করা লাগবে নাকি?
অতিরিক্ত গরমের কারণে বাচ্চা হ্যান্ড। হ্যাঁ হ্যাঁ ভাই, আরো ওয়েট করা লাগবে।
ওয়েট করা লাগবে। আমরা একটু পেয়ারটা দেখে নিই দর্শক, আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন যে বাচ্চা নিয়ে বসেছিল মাদিটা, যেহেতু বাচ্চা নামায় ফেলা হয়েছে, এখন কিন্তু পাখিগুলো খাঁচার মধ্যেই আছে মাশাআল্লাহ। তো বর্তমানে ওদের অবস্থা কি আছে ভাই একটু জানাতেন।
এখন আবার হয়তো 15-20 দিনের মধ্যে আবার ব্রিড করবে। আমার পাখিগুলো এরকমই ভাই, বাচ্চা নামানোর পরে আপনার সর্বনিম্ন 12 দিন থেকে আপনার 20-25 দিনের মধ্যে ইয়ে করে দেয়, আবার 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 ডিম পাড়ে।
আচ্ছা আচ্ছা, আবার নতুন ব্রিড দেয়। আচ্ছা, তাহলে তো এটা মনে হয় আবারও আমরা নেক্সট ভিডিওতে কিছু একটা দেখতে পারি নাকি?
হ্যাঁ ওই যে আপনার ওর ইয়ে দেখলে তো বুঝতে পারতেছেন, নরের অ্যাগ্রেসিভনেস দেখলে বুঝতে পারতেছেন। নর দেখছেন এই যে এরকম ডাকতেছে, হ্যাঁ এরকম, এটা হলো আপনার ইয়ে ব্রিডিং এর সাইন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা আশা করি নেক্সট ভিডিওতে এটার আপডেট জানতে পারবো নাকি?
জি জি ভাই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, শৌখিন মানুষ এটাকেই বলে। দেখেন এত হাজার হাজার টাকা দামের, লাখ টাকা দামের পাখি থাকার পরেও সে কিন্তু বাজরিগার ছাড়ে না। আবির ভাই, বাজরিগার গুলো রেখে দেওয়ার কারণ কি?
বাজরিগার ভাই, আমি আসলে পাখি পালা শুরু করছি বাজরিগার দিয়ে, তো এখন বাজরিগার আর মানে থাকেই, ছাড়তে পারি না, এটা একটা মায়া, একটা দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর যে কালারটা রাখছেন এটা তো সকলের ক্রাশ
হ্যাঁ ভাই, হলুদ বাজরিগার মোটামুটি সবাই পছন্দ করে, দেখতে ভালো লাগে।
মাশাআল্লাহ। তো দর্শকরা কি নিতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ এটা ব্রিডিং পেয়ার ভাই, এটাকে ডিম বাচ্চা করে।
কেমন রেখেছেন প্রাইস?
এটার দাম পড়বে 1500 টাকা জোড়াটা।
1500 টাকা।
হ্যাঁ এটা কিন্তু ব্রিডিং পেয়ার, এটাকে বাচ্চা করা, নিচেরটা নর আর উপরেরটা হলো মাদি।
আচ্ছা, লালেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবির ভাই, এখানে কি দেখতে পাচ্ছি এগুলো?
এখানে হলো এটা লুটিনো ককাটেল ভাই।
লুটিনো ককাটেল।
জি ভাই,
ডিম কয়টা পারছে? ডিম তো একটা দেখা যাচ্ছে।
ডিম আমি লাস্ট দেখছিলাম 4টা যখন পাড়া শুরু করে, কিন্তু ওরা এরকমই পারে 5-6টা পারে।
আচ্ছা, এখন বর্তমানে কয়টা আছে জানা যাচ্ছে না, বুকের তলে ডিম নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নরমাদি তো দুইটাই দেখতেছি খুবই কেয়ারিং,
হ্যাঁ ভাই নর্মালি খুবই কেয়ারিং, ওরা আপনার ডিমের খুব যত্ন করে।
দুইটাই একসাথে তা দিতে দেখেন বসে আছে কত সুন্দর ভাবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বুকের মধ্যে ডিমগুলো নিয়ে নিল। তো ভাই এটা কততম ব্রিড এটা হচ্ছে বর্তমান?
এটা সেকেন্ড ব্রিড ভাই, এটা থেকে কিন্তু লুটিনো পাল বাচ্চা আছে।
সেকেন্ড পাল বাচ্চা না?
জি
মাশাআল্লাহ, খুবই দারুণ একটা পেয়ার রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রাইসটা কেমন রেখেছেন ভাই এটা?
প্রাইস এই অবস্থায় নিলে 10,000 টাকা পড়বে ভাই, ডিম সহ ইয়ে সহ বক্স সহ।
দেখেন মেলের বুকের তলেও ডিম আছে এবং ফিমেলের বুকের তলেও ডিম আছে।
ওরা মেল ফিমেল দুইটাই খুব কেয়ারিং ভাই।
দুইজনে আসলে দুইজনে ভাগযোগ করে ডিমগুলো তা দিচ্ছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে আবির ভাইয়ের সেটআপে পাখিগুলো এত সুন্দর ব্রিড করে কেন? আসলে পাখিকে শুধু খাবার দিলেই হবে না, পরিবেশও দেওয়া লাগবে। এটার একটা জ্বলন্ত উদাহরণ বা জ্বলন্ত প্রমাণ হচ্ছে, দেখেন কত চমৎকার পরিবেশ আবির ভাই দিয়েছে যে বাহিরের জঙ্গলি শালিক পাখিও আবির ভাইয়ের সেটআপে ডিম পেড়ে বাচ্চা ফুটাইছে। আবির ভাই, বাচ্চাগুলোকে আমরা দেখতে পারবো?
হ্যাঁ ভাই দেখতে পারবেন।
এই যে দেখেন বক্স লাগানো আছে। বক্সটা মূলত এখানে দেওয়ালে ইটের ফুটা না, ফুটার মধ্যে দিয়ে বরাবর বক্সটা লাগাই দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা বক্সটা নামাচ্ছি, এই যে নামানো হয়েছে দেখেন।
এই যে ভিতরে ফ্লাক্স।
ওরা কি বাইরে থেকেই মনে হয় আসে না?
হ্যাঁ, বাইরে থেকে খাওয়ায়, বাইরে থেকে সব, মানে ভিতরে ঢুকে ডিস্টার্ব করে।
আচ্ছা, একটু লাইট মারেন ভাই, অন্ধকারে দেখা যাচ্ছে না, একটু লাইট মারেন, বাচ্চাগুলো আমরা একটু দেখবো, আবার সেম ভাবে থুয়ে দিব। এখানে এই যে ওয়াও, শালিক পাখির বাচ্চা। দর্শক দেখেন বাচ্চাগুলো কিন্তু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, খুবই দারুণ। আবির ভাই, এগুলো আবার সেল টেল করেন নাকি আপনি?
না না ভাই, এগুলো ওরাই বড় করবে, ওরাই নিবে। এই সিজনে ওরা 3-4 বার এখানে বাচ্চা করবে।
আচ্ছা, এটা কি সবসময় আপনার এখানে বাচ্চা করে?
হ্যাঁ, ওরা এখানে বাচ্চা করে। এটা মূলত কবুতরের বাসা দিয়েছিলাম, ওরা কবুতরের বাসা, কবুতরের সাথে মারামারি করে যুদ্ধ জয়ী হয়েছে আর কি।
আচ্ছা, না ভিতরে তো কবুতরের পর পখনাও দেখা যাচ্ছে।
যুদ্ধ জয়ী হওয়ার পরে না, কবুতরের পর বাসা শালিকের একটা স্বভাব আছে, কবুতরের পাখনা দিয়ে বাসা বাঁধে।
আচ্ছা আচ্ছা
আমার বাড়িতে এরকম কয়েকটা ইয়ে আছে, মানে ব্যবস্থা আছে আর কি, কয়েকটা বাসা আছে, ওরা নিজেরাই বাচ্চা করে সিজনের সময়, বাচ্চা করে বাচ্চা নিয়ে যায়।
আচ্ছা
আমার দেখতে ভালো লাগে, এটা হলো আমার সান্ত্বনা আর কি।
আচ্ছা আবির ভাই, তাহলে একটু বের করে আমাদেরকে দেখানো যায়?
হ্যাঁ ভাই,
আমরা একটু দেখি দর্শক। এটা কিন্তু কোন রকম আটকানো না, বাহিরের সাইডে হচ্ছে মুখ দেওয়া হয়েছে, ওর মা বাবা আসে ওদেরকে খাওয়ায় আবার চলে যায়।
পাঁচটা বাচ্চা,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর প্রাকৃতিক ভাবে কোনো প্রকার ঔষধ কোনো কিছু ছাড়াই কত সুন্দর দেখেন বাচ্চা করতেছে। 5টা বাচ্চা করছে এবং আশা করা যায় ইনশাআল্লাহ 5টা বাচ্চাই বড় হয়ে উড়ে যাবে নাকি?
পাঁচটা বাচ্চা উড়ে যাবে কিনা যদি বৃষ্টি হয়, মানে অতীত অভিজ্ঞতার আলোকে বলতেছি আর কি, যদি বৃষ্টি হয় তাহলে বাচ্চা সবগুলাই বাঁচবে, কারণ বৃষ্টি হলে মাঠে পোকা হবে, ওই পোকা খাবে।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি বাচ্চা কিন্তু দেখেন মানে কেমন যেন একটু শুকনা শুকনা লাগতেছে আর কি, শালিকের বাচ্চা কিন্তু আরো অনেক তাজা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর ওদেরকে কিন্তু আসলে খাবার যদি দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে খাবার দিতাম, কিন্তু ওদেরকে খাবার দেওয়ার ব্যবস্থা নাই, ওরা ওদের মতনই থাকে। এটা কিন্তু আমার টেনশন, মানে শিকারই না। তো যদি বৃষ্টি হয় তাহলে সবগুলো বাচ্চাই টিকবে ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে বৃষ্টি না হয়, রোদ পড়ে, তাহলে পোকা তো কম হবে, এই জন্য বাচ্চার গ্রোথও কম হবে বা বাচ্চা লাস্টে মারা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে অতীতেও বাচ্চা করছে, সেই অভিজ্ঞতা থেকে আপনি বললেন নাকি?
হ্যাঁ, প্রকৃতির নিয়ম আর কি। জি জি।
আচ্ছা ভাই, তাহলে রেখে দেন জিনিসটা। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঠিক এই মুহূর্তে চলে আসলাম আমাদের আবির ভাইয়ের কলোনিতে। আর কলোনিতে দেখতে পাচ্ছেন কত প্রচুর পরিমাণে পাখির সংগ্রহ রয়েছে। মাশাআল্লাহ, দেখেন প্রচুর পরিমাণে এখান থেকে কিন্তু লাভবার্ড পাখি রয়েছে, রয়েছে রিংনেক টিয়া পাখি, এগুলো বর্তমানে রেস্টে রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ। এছাড়াও সানকোনের পাখি তো রয়েছেই, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে অসাধারণ। আবির ভাই, এগুলোর ব্যাপারে একটু জানতে চাই, কলোনিতে এভাবে ছেড়ে রাখছেন এটার ব্যাপারে কেন আসলে?
কলোনিতে ছেড়ে রাখলে ভাই সুবিধা আছে অনেক, একসাথে খাবার দাবার দেওয়ার সুবিধা, মানে কাজ কম। আর দ্বিতীয়ত পাখির জন্য যে সুবিধা সেটা হলো আপনার ওদেরকে মানে উড়ার যথেষ্ট জায়গা পায়, ওদের তো একটা শারীরিক ইয়ের দরকার আছে, ব্যায়াম বলেন, মানে পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকে আর কি এক কথায়।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর খাবার দাবার মনে করেন যে দেখা যায় একটা দেখে দেখে আরেকটা খায়, অন্যান্য খাঁচার মধ্যে সিঙ্গেল সিঙ্গেল দিলে দেখা যায় যে আপনার ওরকম মন মরা হয়ে থাকে আর, কিন্তু এখানে আশেপাশে আপনার পরিবেশ দেখা যায় ওই বিভিন্ন ইয়ে দেখে আলো বাতাস থাকে, আলো বাতাসে মনে করেন আপনার পাখির ইয়েও ভালো থাকে, মন মানসিকতাই চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
এখানে অসুস্থ পাখি দিলেও সুস্থ হয়ে যায়।
আচ্ছা, তো এখানে ভাই আমরা নতুন যে সংগ্রহ দেখতে পাচ্ছি এখানে, সেটা হচ্ছে সানকোনর,
জি ভাই, সানকোনো 2 পেয়ার আছে।
দুই পেয়ার আছে।
জি, এটা সেমি অ্যাডাল্ট পাখি ভাই, কালার মাত্র আসা শুরু হয়েছে।
এগুলো বয়স কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা, কালার আসা শুরু হয়েছে না?
জি,
মাশাআল্লাহ, দেখেন এই যে কিন্তু নিচেও রয়েছে।
অনেকেই কিন্তু চায় যে আপনার অ্যাডাল্ট পাখি নিবে, নিলে সাথে সাথে বাচ্চা করবে। আসলে এটা অ্যাডাল্ট পাখি নিয়ে সাথে সাথে বাচ্চা করা ওরকম মানে ওরকম হয় না আর কি, কারণ সময় দিতে হয়।
হুম হুম, সময় দিতে হয়।
আর আপনি যদি সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে ইয়ে করেন, যেগুলো মোটামুটি অ্যাডাল্টের কাছাকাছি আসছে, ওইসব পাখিতে রেজাল্ট সবচেয়ে ভালো পাওয়া যায়, পাখিও সেট হয় সুন্দর। আর যখন আপনার এখানে ও রেজাল্ট করা শুরু করবে তখন মনে করেন আপনার ওরা খুব সুন্দর রেজাল্ট করে, বাচ্চা কাচ্চা ভালো করে।
আচ্ছা আবির ভাই, এখানে লাভবার্ড গুলোর প্রাইস কেমন রেখেছেন?
লাভবার্ড বাই এগুলো 6500 7000 টাকা জোড়া।
আচ্ছা, এবার কি রানিং নাকি?
এগুলো হলো হ্যাঁ রানিং পাখি আছে, সেমি অ্যাডাল্টও কিছু আছে, রানিং গুলা এই দাম আর কি।
আর সেমি এডাল গুলা
সেমি অ্যাডাল্ট গুলা আপাতত ওরকম বিক্রির ইয়া নাই, কারণ মোটামুটি সবগুলা পাখির মোল্টিং আছে তো।
কালার চলে আসছে সব।
হ্যাঁ, কালার চলে আসতেছে। ওই যে দেখেন হাড়ির ভিতরে যাচ্ছে একটা পাখি, এগুলো হলো আপনার ফুল অ্যাডাল্ট আর কি, ডিম পাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাড়ির ভিতরে বসে আছে। আর এখানে সানকোনো সহ বাকিগুলোর প্রাইসের ব্যাপারে একটু ধারণা দিতেন।
সানকোনো সহ বাকিগুলোর প্রাইস, এটা কোনটার প্রাইস বলবো এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা ইয়ে করে নির্ধারণ করা হবে।
আচ্ছা আচ্ছা, আবির ভাই, আমরা তো আপনার সেটা সকল পাখি দেখলাম, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে, ভালো লাগছে। আর দর্শকদের আশা করি ভালো লাগছে আপনার পাখিগুলো। যদি ভালো লেগে থাকে দর্শক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আবির ভাই, যারা আপনার থেকে পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছে তারা আসলে কোন নাম্বারে যোগাযোগ করবে বা কিভাবে যোগাযোগ করবে?
নাম্বারটা হলো 01921 621677, 019 216 216 77,
921, হ্যাঁ আচ্ছা, খুব সহজ নাম্বার, 09 216 216 77, ইজি নাম্বার।
77।
যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন নাম্বার যোগাযোগ করবেন। আর এছাড়া ভাই কিন্তু বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি প্রসেসটা একটু বলে দেন ভাই।
ডেলিভারির প্রসেস হলো আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা মিনিমাম, আর ঢাকার ভিতরে 300। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দেওয়ার পরে আমরা পাখি ডেলিভারি পাঠাইলে এরপর বাকি টাকা পাখি হাতে পায়ে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে full payment advance.
Full payment
এটা যারা আপনার সাবস্ক্রাইবার অনেকদিন থেকে তারা জানে যে এই চ্যানেলে আসলে এরকম মানে ফ্রড হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে টাকা নিয়ে পাখি দেয় নাই এরকম কোনো ইয়ে নাই। আর এরকম যদি কেউ প্রমাণ দিতে পারে তাইলে তো আপনি আসেনি, আপনার নাম্বার তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। যদি এরকম কেউ ইয়ে হয়, এরকম কোনো কমপ্লেন থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করলেই তো সমাধান হবে।
অবশ্যই অবশ্যই। তো দর্শক, এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও যারা দেখছেন আপনাদের কাছে 1% হলেও ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।